আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এনআইডি কার্ড সম্পর্কে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে জানাবো আপনারা স্মার্ট কার্ডটি কবে পাবেন এবং কিভাবে পাবেন সে সম্পর্কে, আর কাদের কাদের স্মার্ট কার্ডটি আপনাদের রেডি হয়েছে আর কাদের হয়নি সে সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের করতে হবে যে আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করতেছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে আপনাদেরকে সার্চ বারে গিয়ে লিখতে হবে এনআইডি বিডি। লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি, এনআইডি ওয়ালেটে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। উপরের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, একটা আছে এনআইডি অনলাইন সার্ভিস আর একটা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। অর্থাৎ আমরা যেহেতু স্মার্ট কার্ড সম্পর্কে দেখবো তাহলে অবশ্যই আমরা স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আমরা এখানে প্রথমত আপনার আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে এবং জন্ম তারিখটা দিতে হবে, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, তারপর এখানে একটা ক্যাপচার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এরকম আপনাদের ফোনে একটা ক্যাপচার দেখাবে, সেই ক্যাপচারটা আপনাদের এখানে ছবিতে প্রদর্শিত করতে প্রবেশ করুন, এখানে বসাতে সাবমিট করতে হবে। তাই এখানে আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিতেছি, আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দিনটা দিচ্ছি আমি, আপনারা আপনাদের দিন তারপর বছর এগুলো সবগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ক্যাপচারটা অবশ্যই সতর্ক সতর্ক সহকারে এখানে দিবেন। ক্যাপচারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সাবমিট নামে অপশন রয়েছে, এই সাবমিট নামে অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু অপেক্ষা করার পর দেখা যাবে যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে কি স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে আপনার স্মার্ট কার্ডটি কিন্তু এখনো প্রস্তুত হয়নি। তা বন্ধুরা, আমরা একটু ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এবার আমরা আবারও স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করার পর তো বন্ধুরা আবারও আমি আমার এনআইডি কার্ডের নম্বরটা দিতেছি এবং তারপর এখানে তারিখটা, জন্ম তারিখটা দিতেছি। তারপর এখানে অবশ্যই আপনাদের মাসটা দিতে হবে। মাসটা দেওয়ার পর এখানে সালটা দেওয়ার পর ক্যাপচারটা আবারও একইভাবে দিতে হবে। ক্যাপচারটা দেওয়ার পর ক্যাপচারটা দেওয়ার পর অবশ্যই আবারও সেমভাবে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস কমপ্লিট, এখানে তার মানে আপনার এনআইডি কিন্তু আপনাদের কমপ্লিট হয়েছে। এখানে বক্স নং দেওয়া আছে, তারপর এখানে দেওয়া হচ্ছে কমফোর্ট নং দেওয়া আছে, ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট যেহেতু রংপুর, রংপুর দেওয়া আছে, উপজেলা তারাগঞ্জ, ভোটের এরিয়া দেওয়া আছে এবং contact address Taraganj E C office. আপনাদেরও এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের যেখানে আপনার যেখান থেকে আপনারা এনআইডি স্মার্ট কার্ডটি সংগ্রহ করবেন সেই ঠিকানাটা কিন্তু এখানে চলে আসবে। আমার এখানে আছে তারাগঞ্জ ইসি অফিস, আমি এখানে তারাগঞ্জ ইসি অফিসে যেয়ে কিন্তু আমি স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।